শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। প্রথমে গুরুজনদেরকে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, এখন বলবো না তো তোমাদেরকে পরে বলবো। আর এই যে তোমাদের দাদা ভাই আর আমি যাচ্ছি, তো মেয়েদের জন্য ডাল সেদ্ধ আর ভাত করে থুয়ে এসেছি। তো ওরা আজকে সারাদিন ওই খাবে, আমার আস্তে আস্তে সন্ধ্যা লেগে যাবে আমাদের আমার। আর এই দেখো তো আমাদের এই যে সমুদ্রগড় স্টেশনে চলে এসেছি। আর এই যে ওভারব্রিজ পার হচ্ছি, কেন দুই নম্বর তিন নম্বরে গাড়ি আসে, আর আমাদের বাড়িটা এক নম্বরের দিকে। তো বন্ধুরা এই যে সেই ইয়ে রথের মেলায় কিনেছিলাম না দশ টাকার হার, আর এই যে পঁয়ত্রিশ টাকার কানের, তো আজকে পরেছি। তো একটু সেজেছি, হালকা একটু সাজলাম। এখন একটু একটু সাজি, মধ্যে তো সাজতাম না একদম, এখানে ওখানে গেলেও লিপস্টিক দিতাম না, এখন আবার একটু সাজি গো। আর তো ধরো দিন দিন তো বয়স বাড়বেই, আর তো আর সাজতে পারবো না, ওই জন্য এখন একটু সাজিয়ে দিয়ে যা বলে বলুক। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। তো দেখো হাতে নেল পালিশটা দিয়েছি না, হাতে লেগে গেছে, কি করবো তাড়াতাড়ি আর ইয়ে করতে পারিনি। আর এইটা এক্সপ্রেস ট্রেন যাচ্ছে, তো অনেকক্ষণ স্টেশনে বসেছিলাম, নটার সময় এসেছি, নটা চল্লিশ পৌনে দশ মানে দশ মিনিট আগে ট্রেন এসছে যেন দশটা বাজতে। তো দেখো বৃষ্টি পড়ছে কিন্তু, আর এই যে ভিড় হয়েছে জানো তো, আর ওই পারে দেখো বৃষ্টি ঝিরঝিরানি বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বন্ধুরা এই যে ব্যান্ডেল ট্রেনে উঠে পড়েছি তোমাদের দাদা ভাইয়ের আমি। আর এই যে লেবু দেখো লেবু বিক্রি করছে, তো কিছুই কিনিনি কিন্তু আসার সময় একটা জিনিস কিনেছি, তো তোমরা দেখতে পারবেই। আর এই দেখো আমি কিন্তু ব্যান্ডেল স্টেশনে নেমে পড়েছি। এখন ওই যে আবার ব্যান্ডেল থেকে নৈহাটি যাচ্ছি। তো এই যে চলন্ত সিঁড়িতে আজকে উঠলাম। তো দেখো এই যে এখন আবার নৈহাটি ট্রেনে নৈহাটির ট্রেনে বসে রয়েছি। তোরও দশ এগারোটার সময় উঠেছি নৈহাটি ট্রেনে, এগারোটা বিয়াল্লিশে ট্রেন ছেড়েছে। তো অতক্ষণ বসেছিলাম, এগারোটা না মানে এগারোটা উনিশে না সতেরো এরকম উঠেছি। আর এই দেখো এটা হুগলি নদী, তো পার হচ্ছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সোমা দিদি ভাইয়ের বাড়ি তো ব্যান্ডেলই, তো তোমাদের ওখানে ধরো এসছিলাম, কত কাছে এসে ঘুরে গেলাম তোমাদের বাড়ির ওখান থেকে দিদিভাই। তো আমার এদিকে কিন্তু অনেক দিদিভাইদের বাড়ি আছে। তো দেখো একঘেয়েমি তো কাজ দেখাই সংসারের, তো আজকে ভাবলাম তাহলে এই দিককারগুলো একটু শেয়ার করে দিই। তো আজকে কিন্তু এই ভিডিওটাই বেশি। আর এই দেখো তো এখন আমরা নৈহাটি স্টেশনে বসে রয়েছি। সব জায়গায় এসে এখানেও ট্রেনটা চলে গেল এসে জানো, আস্তে আস্তে ট্রেনটা চলে গেল। তো আবার কতক্ষণ বসে থাকলাম। তো এই দিককার ট্রেন কিন্তু তাড়াতাড়ি। তো এই যে শিয়ালদা লোকাল। আর এই যে আমরা কিন্তু এখন নৈহাটির থেকে নেমেছি, ব্যারাকপুর থেকে নেমে টোটো ধরলাম।
ব্যারাকপুর স্টেশনে এসে এই যে এখন টোটো উঠেছি। তো টোটোর থেকে এখন যাবো আমরা কুন্ডুপুকুর। দিয়ে এই যে তোমাদের দাদা ভাই রেস্টুরেন্টে দিয়ে আসলাম কাজে। দিয়ে তো মালিকটা খুব ভালো জানো তো, আমাকে তো নিয়ে গেছিলো ওখানে, দিয়ে খাওয়ার কথা বললো, আমি তো কিছু খাইনি, চলে এসেছি। মানে জল দিয়েছে বসার কথা, দিয়ে আমি চলে এসেছি। আবার দেখো ফোন করেছে, দিয়ে নিয়ে যাওয়ার কথা আমাকে, কাছে খেয়ে দিয়ে আসতে না গো, ওই খেতে গেলে আমার রাত হয়ে যাবে, আমি একা দুটো মেয়ে থুয়ে এসেছি বাড়িতে, আমার খাওয়ার দরকার নেই। আর এই যে তোমাদের দাদা ভাই এসে আবার টোটোতে তুলে দিয়ে গেল। তো এই যে আবার পার হচ্ছি। তো জানো তো বন্ধুরা, এই যে যেখানে আসছে যে সেখানেই দেরি হয়ে যাচ্ছে। আর এই যে একটা আনারস নিলাম তিরিশ টাকা দিয়ে ছোটো থেকেই। তো বন্ধুরা এই জানো তো ব্যান্ডেল স্টেশনে এসেছি, এসে না আসার সময় ট্রেনটা এই নাহলে চারটে সাড়ে চারটের মধ্যে বাড়িতে চলে আসতাম। সেই যে ট্রেনটা ছাড়লাম, তারপরে আবার সেই চারটে কততে পঁয়ত্রিশ না পঁয়তাল্লিশে সেই ট্রেনটা ধরে আসলাম। ছটার সময় ট্রেনের থেকে নামলাম। আসার সময় না দুই মেয়ের জন্য রাখি নিয়ে এসেছি দুটো, আর এসে দেখি মেয়ে রাখি বানাচ্ছে। তো মেয়েরা রাগ করছে ওই রাখি নিয়ে আসলে কেন, আর ওরা সেই পাতা রাখি পরায়, ওই রাখি আবার একটা কিনে দিতে হবে। আর এই যে ছোটো মেয়ে দেখো রাখি করছে। তো এই যে আমি কিন্তু সবগুলো দেখাইনি, এই কটা দেখিয়েছি, ও কিন্তু অনেকগুলো রাখি বানিয়েছে। তো পরে ওগুলো আমি দেখাতে আর মনেই নেই জানো, যখন ভিডিও এডিট করছি তখন ভাবছি যা দেখানোই হয়নি। তো ওই যে ওই যে কল্পকথা দিদিভাই ভিডিও দিদিভাই বলেছে ও কালকে ভিডিও তোমার দেখান, দেখলাম না কি কি বলবো দিদিভাই, আমার ছোটো মেয়ে থাকলে তাও একটু আধটু করে, তাও ভিড় মেয়ে, আর মেয়েদের তো নিয়ে যায়নি। আর তোমাদের দাদা ভাইকে কতবার বললাম আমার একটা ছবি তুলে দাও, আর ভিডিও তো দূরের কথা, ভিডিও করলে তো এমনি রাগ করে, ছবি তুলে দাও, সে একটু ছবিই তুলে দিতে চায় না। তোমাদের দাদা ভাই করবে কী করে দেখাবো বলো, আমি ওই জন্য আমাকে পুরো দেখাতে পারি না কোনো সময়, একটা সামান্য একটা ছবিও যেন তো আমি তুলতে পারি না, কেন আমাকে কেউ তুলে দিতে চায় না। ওই যে সেলফি ছাড়া আমি কোনো সময় একটা ছবি তুলতে পারি না। আর এই যে আনারসটা বানাচ্ছি। আর চিত্রলেখা দিদিভাই, সব দিদিভাইরা বলেছো ভিডিওটা ভালো হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আরও দিদিভাইরা বলেছো আমার নাম মনে নেই, তবে আর একটা বোন বলেছে যে কলার খোসা দিয়ে চোখের তলের কালি যায়। তো দি অনেক অনেক ধন্যবাদ, আমার সত্যি চোখের তলে প্রচণ্ড কালি পড়েছে জানো তো। আর সব থেকে বড় চিন্তা গো, এই যে তোমাদের দাদা ভাই গেছে, বিশ্বাস করবো না ধর্মস্থ বলতে নেই, একদম খালি হাতে। এখন আমি কোথার থেকে লোন ফোন তুলে আমার সংসারটা চালাতে হবে। তবুও তোমরা একটু আশীর্বাদ করো তোমাদের সবাই, যে তোমাদের দাদাভাইকে যেখানে কাজে ঢুকিয়ে দিয়ে আসলাম যেন কাজটা করতে পারে, যেন আমার সংসারটা চলে। আমি একদম মানে আমার বলার কথা নেই, আমি চারদিকে ঋণ হয়ে গেছি জানো তো। মানে আমার এমন অবস্থা যে আসার সময় ওর প্রাইভেটের দিদিমণি ধরেছে মায়নার জন্যে, তো আমার এত খারাপ লাগে জানো তো, মানে চারদিকে কারেন্টের বিল যেন আগে বাড়তো না, আর এখন সেই দুইবারের কারেন্টের বিল, ছয় মাসের কারেন্টের বিল হয়ে গেছে। আর আমি যেখানে আমাদের কারেন্টের বিল আমরা মানে থাকতে থাকতে আমরা দিয়ে দিয়েছি, একবারে তিন মাসের অগ্রিম দিয়ে এসেছি। আর সেই মানুষের আমাদের কী অবস্থায় মিস্ত্রির কাজটা করে জানো।
তো বাইরে ছিল তাও চলছিল। মিস্ত্রির কাজে ঢুকে আমাদের সংসারে মানে এত কষ্ট হয়েছে না, মানে সে আমার বলার নেই। পয়সা ঠিক মতন দেয় না, সংসার আমার চলেই না, আমি চারদিকটা মানে ঋণে ঋণ ডুবে রয়েছি জানো। তো এই যে এখানে পয়সাটা কিন্তু তেমন একটা বেশি না, তবুও তোমাদের দাদা ভাইয়ের খাওয়া দাওয়াটা হয়ে যা পাবো যদি ঠিক মতন করতে পারে আমার সংসারটা চলে যাবে। ধরো আমরা থাকলে একটু হিসাব করেই চালাই, আর তোমাদের দাদা ভাই মানে কী করে কি করে বুঝতেই পারি না আমি। তো আমি যদি বলি যাই আনো আমার কাছে দাও, আমি সংসারটা চালাই হিসাব করে, তাও আমার হাতেও দেবে না। আর একটা আলু ভাতে দিয়ে দিলাম আর তিনটে ডিম ভাতে দিয়ে দিলাম। তো ওই যে ডিমের ঝোল আর ভাত করবো। তো আজকে কি হয়েছে জানো বন্ধুরা, ঝোল বসিয়ে দিয়ে আমি একটু ঘরে এসে বসেছি, আর এদিকে ঝোল শুকিয়ে একদমই হয়ে গেছে। তো এই যে ঝাল মশলা কম দিয়েছিলাম, আবার একটু ঝাল মশলা বেশি দিলে না ওই শুকনোতেই খাওয়া হয়ে যায়। তো দেখো ওই যে আনারসের চুকলা টুকলা সব রেখে দিয়েছি, ওগুলো সব একবারে চিনগজ ভরে ফেলে দেবো। তো সকল দিদিভাইদেরকে জানাই, সবাইকে জানাই যারা যারা আমার ভিডিওটা তোমরা দেখছো অসংখ্য ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তো তোমাদেরকে সবাইকে বলছি যারা আমার ভিডিওটা দেখছো তোমরা সাবস্ক্রাইব করে কেটে নিও না, না করো তবুও ভালো, মন চাইলে একটা সাবস্ক্রাইব করতে পারো, কিন্তু সাবস্ক্রাইব করে তোমরা কেটে নিও, খুব খারাপ লাগে জানো তো একটা সাবস্ক্রাইব কেটে নিলে। মানে আমার এখন প্রচণ্ড পরিমাণে একটু সাবস্ক্রাইব দরকার, আর তোমরা সাবস্ক্রাইবগুলো করছো কেটে নিচ্ছ, আমিও কিন্তু সবাইকে সাবস্ক্রাইব করে দিই। তো এমনও দিদিভাইরা আছে আমাকে সাবস্ক্রাইব করেছে, হয়তো লিখে দেয়নি, আমি অনেক সাবস্ক্রাইব বাইরের থেকে পেয়েছি, কিন্তু সবাইকে বলছি না, সবাই তা কাটে না, কিছু কিছু মানুষ আসছে লিখে লিখে দিচ্ছে, আর লিখে দিলেও কিন্তু সবাই কাটছে না। কিন্তু এই যে সাবস্ক্রাইবগুলো, কালকে আমার পাঁচটা সাবস্ক্রাইব কেটে গেছে, আমার যে কী খারাপ লাগছিলো জানো তো। তাই সবাইকে বলছি মন চাইলে সাবস্ক্রাইব যদি করো কেটে নিও না। আর এই দেখো আজকে তো ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, এই যে বড় মেয়ে বললো মা আমার ডিম ভাজবা না, ছোটো মেয়ে প্রথমে বললো ভাজবা না, তারপর বলছে হালকা করে একটু ভাজবা, দিয়ে আমারটা ছোটো মেয়েরটা ভাজলাম। আর এই যে পেঁয়াজটা ভাজছি, তো কড়াইটা কিন্তু ভালো করে মাজা হয়েছিল না, কড়াইটা দেখলে তো মানে ইয়ে হয়ে রয়েছে, হালকা করে তাড়াতাড়ি করে কোনো রকম কাজ মাজ সেরে গিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের কাছে ফোন ছিল না, মানে না গেলে তোমাদের দাদা ভাইয়েরও খুব অসুবিধা হয়ে যেত। তোমাদের দাদা ভাই মানে এই যে আমি দিয়ে আসলাম তাই, নাহলে ওই যে অর্ধেক গিয়ে চলে আসতো। তো ওই তো এর আগে কাজে গেছে তাও আমি দিয়ে এসেছি জানো তো, নাহলে এবারে আজকে চিনতেই পারতো না, সেই ফোন করে মানে ইয়ে করে দিয়ে আসলাম আমি। ওই তো ওই রকমই মুখে, তাই তো বলি তুমি এত ইয়ে করো কোনো ইয়েই নেই। আমি যদি না দিতাম না ও পথঘাট চিনতেই পারতো না ঠিক মতন, ওই গিয়ে লোকের কাছে তো আচ্ছা আপনি যেমন পথ চিন না চিনলে বলো একটা মানুষের কাছে শুনতে লজ্জা কিসের, কিন্তু শুনবে না। আমি যেমন একটা মানুষ না যেটা চিনি লোকের কাছে শুনি, কিসের লজ্জা বলো তো, শুনলে পরে কি ইয়ে হয়ে যাবে? কারোর কাছে ছোট হয় না পথ যদি না চিনা যায়, শুনলে পরে। আর তোমাদের দাদা ভাই কারোর কাছে শুনবে না, মুখ চূড়া হয়ে দাঁড়িয়ে থাকবে, ওই এক ওরকমই।
তাই তো ঠাকুর ঠাকুর করে যদি কাজটা করতে পারে তাও আমার মানে একটু কষ্টটা যায় গো। আমি মানে এত ঋণে ডুবে আছি সে আর বলার কথা নেই। আর এই দেখো আমার ছোটো কন্যা বিছনা করছে এখন। তো শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে।